মেরে ভাইও, আমাদের দুনিয়ার সময় বড় সীমিত সময়, আখেরাত এক অনন্ত সময়। দুনিয়া শুরু হবে তো শেষ হবে, আখেরাত শুরু হবে তো আর কখনো শেষ হবে না। সত্তর বছরের জীবনী দিয়ে আমাকে সাজাতে হবে কোটি কোটি বছর। বিদেশে মানুষ টার্গেট করে বিশ বছর বিদেশ করবে, বাকি জীবন আরামে খাবে। সরকারি চাকরিজীবীরা টার্গেট করে ষাট বছর চাকরি করবে, বাকি জীবন আরামে খাবে। তা আমাদেরও জিন্দিগির টার্গেট হলো দুনিয়ার জীবনে একটু আমল করব, বাকি জিন্দিগি আরামে খাবো। মূলত দুনিয়া হলো কাজের জায়গা, কবর হলো ঘুমের জায়গা, হাসর হলো অপেক্ষার জায়গা, আর জান্নাত হলো ভোগের জায়গা। জান্নাতে ঘুম নাই। জান্নাতে ঘুম নাই কেন? জান্নাতে এজন্য ঘুম নাই, জান্নাতে এত লক্ষ হুর রেখে ঘুমাবে কখন? সুবহানাল্লাহ বলেন। রব্বে করিমের দিদারের মজা রেখে ঘুমাবে কখন? নবীজির সোহবতের মজা রেখে ঘুমাবে কখন? এই জন্য জান্নাতে কি নাই বলেন? জান্নাতে ঘুম নাই। আর কবর হলো নিরেট ঘুমের জায়গা। নাম কানাউমিল আরুস, এটা ঘুম দাও, এক ঘুম থেকে উঠে হাসরের ময়দানে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবরে ঘুমের ব্যবস্থা করে দেন। আর দুনিয়া হলো দারুল আমাল, দুনিয়া হলো আমলের জায়গা, জান্নাত হলো যাজার জায়গা, কবর হলো ঘুমের জায়গা। যেমন ধরেন আপনি বাজারে গেলেন, মুরগি নিয়ে আসলেন, হাঁস নিয়ে আসলেন, বিবিকে বললেন তুমি এগুলো রান্না করো, আমি একটু ঘুমিয়ে নেই। তো বাজারে গেলেন আপনি, রান্না করে বিবি, এবার ঘুমাইলেন আপনি, এবার উঠে খাবেন। সুবহানাল্লাহ বলবেন। দুনিয়া হলো বাজারের জায়গা, কবর হলো ঘুমের জায়গা, জান্নাত হলো খাওয়ার জায়গা। জান্নাত কি বলেন? এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আর দুনিয়া দারুল আমাল ওয়ালা জাযা, ওয়াল জান্নাহ দারুল জাযা ওয়ালা আমাল। দুনিয়া হলো আমলের জায়গা, জাযা এখানে হবে না, আর জান্নাত হলো যাজার জায়গা, আমল ওখানে হবে না। এজন্য দুনিয়া যদি শুধুই জায়গা যাজার জায়গা হতো, হযরত হোসাইনকে শহীদ করা হতো না, হযরত হাসানকে বিষ পানে শহীদ করা হতো না। দুনিয়া যদি যাজার জায়গা হতো, হযরত জায়নব বিনতে মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর বেটি জায়নবকে গর্ভ অবস্থায় উটের পেট থেকে ফেলে দেওয়া হতো না। দুনিয়া যাজার জায়গা না, দুনিয়া শুধুই আমলের জায়গা। বলেন, দুনিয়া শুধু কি?
এজন্য পুরোপুরি ইমান আমল সত্ত্বেও যদি কারোর তঙ্গে দস্তি হয়, তো সে বোঝা উচিত আমাকে এখানে না দিয়ে ওখানে দিবে। আর নাফরমান সত্ত্বেও দুনিয়াতে যদি ওয়াসাত হয়, নাফরমানি করে, শুধুই নাফরমানি করে, লেকিন তার মাল বাড়ে, এটা বোঝা যাবে ইস্তেদরাজ, এটা আল্লাহ তাআলা তাকে ঢিল দিচ্ছেন। আল্লাহ তাআলা তাকে কি, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আল্লাহ তাআলা বলেন আমি তাকে ঢিল দিচ্ছি কিন্তু সে বুঝে না। সে কি? সে বুঝে না। আমি তাকে ঢিল দিচ্ছি, সে কি বুঝে না। চোরা আজকে ঘরে ঢুইকা বাইচা গেছে, এর অর্থ রব তাকে ঢিল দিয়েছেন। রব তাকে কি ঢিল দিয়েছেন, আবার আবার তাওবার জন্য তাকে সুযোগ দিয়েছেন। এজন্য মেরে ভাইও, আল্লাহ তাআলার সিদ্ধান্ত, এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত। মুমিনিনকে আল্লাহ তাআলা দিবেন কিছু কিছু, দুনিয়াতে দিবেন কিছু কিছু, আর জান্নাতে দিবেন সব কিছু। আর কাফেরদের বেলা আল্লাহ সিদ্ধান্ত, কাফের আর বেঈমানকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন বেশি কিছু, আর জান্নাতে আখরাতে দিবেন না কোনো কিছু। আখরাতে দিবে না কি? আমরা কোনটা নেবেন, দুনিয়াতে নেবেন না আখরাতে নেবেন? না, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াও ভুলে যেও না, আমি তোমাকে দুনিয়াতে দিব কিছু কিছু, আর জান্নাতে দিব সব কিছু। কি হয়? এজন্য অল্প এই সময়ে কি করে আমাদের জীবনকে দামি বানানো যায়? হ্যাঁ, যদি এই কথাগুলো আমি বুঝতাম। আমরা তো আলফাজ শিখছি, দু চারটা লফজই বলি আপনাদের সামনে, ওই শব্দগুলো যদি নিজের জীবনের, আমাদের উচ্চারণ যদি নিজের জীবনের আচরণ হইতো, আমাদের উচ্চারণ যদি কি হইতো বলেন, নিজের আচরণ যদি হইতো তো অনেক সুন্দর হয়েছে। আমাদের কথা যদি আমাদের কাজ হইতো তো অনেক সুন্দর হয়েছে। এজন্য মেরে ভাইও, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত একদিকে যেমন শ্রেষ্ঠ, আরেকদিকে চিরস্থায়ী। আর দুনিয়া ফানিয়া, দুনিয়া একদিকে নিকৃষ্ট, আরেকদিকে ক্ষণস্থায়ী। আর আখিরাত, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি আল্লাহ তাআলা আমাকে বলেন হাসান এই কাজ করলে তোমাকে জান্নাত দেওয়া হবে, আর এই কাজ করলে তোমাকে দু রাকাত নামাজের তৌফিক দেওয়া হবে, তুমি কোনটা নিবা? হযরত হাসান বসরি বলতেন, আমি ও কাজটা করব যে কাজ করলে আমাকে দু রাকাত নামাজের তৌফিক দেবে। জান্নাতের উপরে নামাজকে তরজি দিচ্ছেন, জান্নাতের উপরে নামাজকে তরজি আর প্রাধান্য দিচ্ছেন কেন? তিনি বলতেন জান্নাত বানিয়েছে আমার জন্য, নামাজ আল্লাহ তাআলা বানিয়েছেন তার নিজের জন্য। তো বাবার জুতা যদি বিশ টাকারও হয় তো বাবার জুতা দামি, নিজেরটা সাড়ে তিন হাজার টাকা, এটা বেদামি।
কারণ এটা বাবার, এটা কার? এটা বাবার, এটা মুছে নেয়, এটা বুকে নেয়। ও শুনছি একবার সরসিনার নেসার নেসার আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার ওস্তাদের জুতা, তো ওস্তাদ ভুলে ছাত্রের জুতা পরে ফেলছে। ওস্তাদ ভুলে কি ছাত্রের একই রকম জুতা ছিল, তো ওস্তাদ ভুলে ছাত্রের জুতার মধ্যে পা দিয়ে হাঁটা শুরু করছে। পরে টের পাইছে যে এটা তো ছাত্র হলো নেসার আহমদ সাহেব হলো ছাত্র। তো ইনি কি করছে, দেখছে ওস্তাদের পা লাগছে এই জুতা, তিনি এই জুতার কাপড়গুলো খুলে ফেলছে, খুলে টুপির সাথে লাগাইয়া মাথা দিয়ে দিচ্ছে। যে আমার ওস্তাদের কি লাগছে বলেন? আমার ওস্তাদের পা লাগছে। বারহাল বাবার জুতা দামি জুতা, জুতা হলো বিশ টাকা, লেকিন ছেলের কাছে অনেক দামি। ওস্তাদের জুতা কম দাম ষাট টাকা, লেকিন নিজের জুতা তিন হাজার টাকা, লেকিন ওস্তাদের জুতা বুকে নেয় নাই কি নাই না বলেন? তো ঠিক তেমনি ভাবে নামাজ আল্লাহ তাআলা বানিয়েছেন আল্লাহর জন্য, আর জান্নাত বানিয়েছেন আমার জন্য। জান্নাত আমার, নামাজ আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। নামাজ কার? আল্লাহ। আর জান্নাত কার? এই জন্য নামাজের দাম বেশি না জান্নাতের দাম বেশি? জান্নাত আমার, কোরআন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যাত্রাবাড়ি শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু বলেন, কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম জান্নাতের চেয়েও বেশি। আশ্চর্য না? কোরআন জান্নাত কিন্তু মাখলুক, আল্লাহ তাআলার বানানো। কোরআন কিন্তু আল্লাহর বানানো না, কোরআন আল্লাহ তাআলার ডাইরেক্ট সিফাত। সুবহানাল্লাহ। কোরআন কি বলেন? আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার গুণ। কোরআন আল্লাহ তাআলার গুণ। কোরআন হুবহু অমিনকা আখরুজ, আমি আপনার কাছ থেকেই বের হয়েছি। এই জন্য হাদিসে পাকে রাসূল বলেন, কিয়ামতের আগে এক সময় হবে কোরআন আল্লাহ তাআলার কাছে ফিরে যাবে, ফিরে গিয়ে গুনগুন করে কি যেন বলবে। আল্লাহ তাআলা বলবেন, কে তুমি? বলবে আমি কোরআন। কেন আসছ? মিনকা আখরুজ, আপনার কাছ থেকে বের হয়েছি। ওয়া ইলাইকা আউদু, আপনার কাছেই ফিরে এসেছি। আমাকে এখন আর কেউ তেলাওয়াত করে না, আমাকে এখন আর কেউ কি ইন্নী লাম উতলা, আমাকে এখন আর কেউ তেলাওয়াত করে না, এজন্য আমি আপনার কাছেই ফিরে আসছি। মনে হয় ওই সময় ঘনিয়ে আসছে, মনে হয় ওই সময় কি ঘনিয়ে আসছে। এই যে যে বাচ্চাগুলো কোরআনে কারীমের আজকে হাফেজ হয়ে গেল, মাওলানা তো মাওলানার বক্তব্য দিলেন, হাফেজ হওয়া সূচনা, মাওলানা তো মাওলানার কথা বললেন।
এক এক বাচ্চা হাফেজ হওয়ার জন্য কত লক্ষবার এক এক পৃষ্ঠা পড়েছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আর প্রতিটা হরফে দশটা করে নেকি এদের জন্য বরাদ্দ হয়ে গেছে। এদের এক একজনের ভাগে কি পরিমাণ নেকি জমা হয়েছে রব ছাড়া কেউ জানে না। আর এদের ওস্তাদ কি পরিমাণ পেয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই ওস্তাদকে যিনি তনখা দেন তিনি কি পরিমাণ পেয়েছেন রব ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, এই বাচ্চার সিনায় আমি যে কোরআন দিয়েছি, ওর সিনায় যে আমি কোরআন বসিয়ে দিয়েছি, তোমাদেরকে যে কোরআন পড়ার যোগ্যতা দিয়েছি, তোমাদেরকে যে কোরআন কিছুটা বোঝার যোগ্যতা দিয়েছি, এটা তোমার কামাল না। বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এটা শুধুই আমার ফজল। সুবহান। দশ হাজার টাকা বেতনে আমরা আপনাদের বাচ্চাদের চব্বিশ ঘন্টা ডিউটি করি, এটা আমাদের কামাল না, শুধুই রব্বে করিমের ফজল। সুবহানাল্লাহ বলবেন না? শুধুই কি? শুধুই রব্বুল আলামিনের ফজল।